প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের আজ ছিল ১২৫তম পর্ব। রাজধানীর সুপারিবাগান এলাকার দশরথ দেব অডিটোরিয়ামে বসে মন কি বাতের আসর। বিজেপির রামনগর মণ্ডল কমিটি ছিল এই আসরের আয়োজক। সমস্ত দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রধানমন্ত্রীর মন কি বাত শুনতে উপস্থিত ছিলেন বিধায়ক মেয়র দীপক মজুমদার। এই কর্মসূচির দায়িত্বপ্রাপ্ত রাজ্য ইনচার্জ রতন ঘোষ, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই আয়োজন নিয়ে সংবাদ মাধ্যমের সামনে রতন ঘোষ জানান,
ভারতবর্ষের লোকপ্রিয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার প্রিয় অনুষ্ঠান মন কি বাত, এটা প্রতি মাসের চতুর্থ রবিবারে হয়। তো আজকে 126তম মন কি বাত আমরা রামনগর বিধানসভা মণ্ডলের অন্তর্গত 42 নম্বর বুথে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় মেয়র সাহেব দীপক মজুমদার মহোদয় এবং রামনগরের এমএলএ, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন এই জেলা সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয়, প্রাক্তন রাজ্য সভাপতি মনোজকান্তি দেবরায় মহোদয়, কাউন্সিলর থেকে শুরু করে বুথ সভাপতি সব এবং এলাকার বিশিষ্ট নাগরিকরা, এই এলাকার বিশিষ্ট অভিভাবকরা এখানে উপস্থিত হয়েছেন এই মন কি বাত শোনার জন্য।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণ মুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।